এই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পূর্তি হলো। জনগণের সেই আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়েছে সেইটা এখন আমাদের জিজ্ঞাসার ব্যাপার। আমরা যে দাবিগুলো নিয়ে এই আন্দোলন করেছিলাম, we want justice, আমাদের সেই কতটুকু জাস্টিস প্রতিষ্ঠা হলো। আমরা যে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই আন্দোলনের কতটুকু আমরা স্বীকৃতি পেলাম। আজকে সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হবে, কিন্তু এই শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে এর কোনো লাভ হবে না। আমরা জানি 90-এর গণ অভ্যুত্থানের পরে তিন দলের রূপরেখা এবং জামাত ইসলামীর একটি ঘোষণা স্বাক্ষর করা হয়েছিল। সেই ঘোষণা কোনো কাজে আসে নাই পরবর্তী সরকার। আজকে আমরা বলতে চাই, এই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে, না হলে শহীদদের প্রতি মর্যাদা দেওয়া হবে না। আমরা বলবো, এই জুলাই সনদ যদি আইনে না আসে তাহলে Bangladesh Jamaat-e-Islami ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই এক বছরের মধ্যেই আজকে বিভিন্ন দল বিভিন্ন ধরনের কথা বলছে, তারা ওই স্বৈরাচারের সুরে কথা বলছে। তারা বলছে জুলাই আগস্ট বিপ্লবের পরে দক্ষিণ পন্থার আবির্ভাব হচ্ছে। এই কথা ছিল ফ্যাসিস্ট হাসিনার কথা। আজকে আমাদেরকে ইসলামপন্থীদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা বলবো, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আমাদেরকে ওই দক্ষিণ পন্থা বলা হয়েছে। আগামী দিনে যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ। আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।